বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যেন হঠাৎ করেই এক দুঃস্বপ্নের মতো ভূমিকম্প নেমে এলো। যে নামটি দীর্ঘদিন ধরে ছিল ক্ষমতাসীন আওয়ামী লীগের এক বিশ্বস্ত মুখ, সেই ডাক্তার সেলিনা হায়াত আইভী হঠাৎ করেই রাজনৈতিক ছাতা বদলে ফেললেন। জামিনে মুক্তি পাওয়ার মাত্র কয়েকদিনের মাথায় তার দেখা মিলল একেবারে ভিন্ন মঞ্চে। এবার তিনি এক প্রাক্তন মেয়র নন, বিএনপির একজন নতুন নেত্রী। তবে প্রশ্ন উঠেছে, এটা কি শুধুই আইভির ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি দেশের রাজনীতিতে চলছে এক গভীর ডিজিটাল রিস্ট্রাকচারিং? জানা যাচ্ছে, দীর্ঘ কারাবন্দী জীবনের পর জামিনে মুক্ত হয়ে আইভী একাধিকবার বিএনপির হেভিওয়েট নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। গোপন না রেখে বরং প্রকাশ্যেই তিনি বলেছেন, এই বাংলাদেশ এখন আর আগের বাংলাদেশ নেই। সময় এসেছে সত্য আর ন্যায়ের পাশে দাঁড়াবার। প্রতিদিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে নতুন নতুন তথ্য। কেউ বলছে আইভী নাকি আওয়ামী লীগের ভেতরের প্রতিরোধ নীতির শিকার হয়েছেন, আবার কেউ বলছে ক্ষমতার বলয়ে তার অবস্থান দুর্বল হয়ে পড়েছিল অনেক আগেই। জামিনের জন্য তাই তাকে খুঁজতে হয়েছে নতুন আশ্রয়। অনেকেই মনে করছেন এই ঘটনাটি নিছক দলবদল নয়, এটি এক রাজনৈতিক হ্যাকিং। রাষ্ট্রীয় ক্ষমতার সার্ভারে যেন ঢুকে পড়েছে ভিন্ন মতাদর্শের কোড। যেটা একসময় ছিল আওয়ামী ব্র্যান্ডেড, সেই মেয়র এখন বিএনপির ব্যানারে নতুন পরিচয়ে হাজির। অন্যদিকে বিএনপিও যেন এই মুহূর্তে একজন অভিজ্ঞ ও জনপ্রিয় নেত্রীকে নিজেদের ছায়াতলে নিয়ে রাজনীতিতে তৈরি করছে এক নতুন মেরুকরণ। আইভিকে সামনে এনে তারা কি আওয়ামী লীগকেই তার মিডিয়া ফেস দিয়ে প্রতিহত করতে চায়? উল্লেখ্য, নারায়ণগঞ্জে 2 দশক ধরে জনপ্রিয়তা ধরে রাখা আইভী ছিলেন একসময় তৃণমূল নায়িকা। দলীয় নির্দেশ অমান্য করেও তিনি জনগণের সিদ্ধান্তকে প্রাধান্য দিয়েছেন, এমন নজির একাধিকবার রয়েছে তার নামে। কিন্তু শেষমেশ তিনিও জেল খেটেছেন, তাও সেই সরকারের আমলে যার হয়ে তিনি নিজেকে উৎসর্গ করেছিলেন। তাহলে প্রশ্ন একটাই, আইভির এই দলবদল কি আদর্শগত পুনর্জন্ম, নাকি রাজনৈতিক প্রতিশোধ পরায়ণতার সূক্ষ্ম বাস্তবায়ন? বিশ্লেষকদের মতে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে এমন দলবদলের ঘটনা আরও দেখা যেতে পারে, কারণ এখনকার বাংলাদেশে জামিন পাওয়া মানেই যেন একটা অদৃশ্য শর্তে রাজনীতি বদলানো। তবে এ ঘটনাকে শুধু রাজনৈতিক চোখে দেখা ভুল হবে। এটা যেন বাংলাদেশের রাজনীতিতে একটা অ্যালগোরিদমিক পরিবর্তন, যেখানে দলীয় আনুগত্য আর আদর্শকে ওভাররাইট করছে বেঁচে থাকার তাগিদ, মুক্তির স্ট্র্যাটেজি এবং পাবলিক ইমেজ অপটিমাইজেশন। তাহলে এখন প্রশ্ন, কে পরবর্তী আর কতজন নেতাই বা এখন জামিনের শর্তে বদলে ফেলবে তাদের রাজনৈতিক পরিচয়?